সমর্থকদের সাথে এবার নিজেই যোগ দিলেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এই মুহূর্তে আমরা যুক্ত আছি নগর ভবন থেকে। আপনারা দেখছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন কিন্তু নগর ভবনে এসেছে। আমরা দেখছি যে সকাল থেকে কিন্তু ইশরাক হোসেনের সমর্থকরা এই নগর ভবনে অবস্থান করছে। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণ করানোর যে দাবি, সেই দাবিতে কিন্তু তাদের এই অবস্থান কর্মসূচি চলমান রয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি নেতাকর্মীদের ভিড়ে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। টানা ঈদের আগে টানা কর্মসূচি শেষে ঈদের আগে টানা কর্মসূচি শেষে এবার কিন্তু আবারও নতুন করে কর্মসূচিতে অংশ নিয়েছে ইশরাক হোসেনের সমর্থকরা। আমরা এই মুহূর্তে যুক্ত আছি নগর ভবন থেকে। ইতিমধ্যেই কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন নগর ভবনে পৌঁছেছে। আমরা দেখছি যে নগর ভবনের সমর্থকদের ভিড়ে একেবারে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে সমর্থকদের, এবং সেই সমর্থকদের মাঝেই অবস্থান করছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সমর্থকদের সমর্থক জানাতে সমর্থকদের সমর্থন জানাতে তিনি কিন্তু ইতিমধ্যেই নগর ভবনে পৌঁছে গিয়েছেন। আমরা দেখছি যে তাকে ঘিরে নেতাকর্মীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে সমর্থকদের সাথে অবস্থান করছে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। কিছুক্ষণ আগে তিনি এখানে কিন্তু এসেছেন। এর আগে আমরা দেখেছি যে তার সমর্থকরা সকাল থেকেই কিন্তু এই নগর ভবনের সামনে অবস্থান করছে।
আপনারা শুধু মিডিয়া সামনে আসুন, মিডিয়া সামনে আসুন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
বাবু ওইদিকে চাপা, আঙ্কেল এদিকে চাপা। আমি আনোয়ার রে ফোন দেন, আনোয়ার।
এই যে এই জায়গাতে এই ভাই, আপনারা তো নিচে থাকবেন, নিচে থাকবেন, সবাই উপরে আসেন।
এই আরিফ ভাই, এই বসান, সামনেরটা বসান।
আমার প্রেসিডেন্ট পর্যায়ে মঞ্চে চেষ্টা করছি, চেষ্টা করছি। আমার প্রেসিডেন্ট সেক্রেটারি
সামনের লোকজন বসতে বলেন। এই আমাদের সামনে আমাদের আমাদের সিটি কর্পোরেশনের সমস্ত বাইরে বসে পড়েন। এই আমাদের নেতা কর্মীরা সবাই বসে পড়েন। স্টেজের সামনে যারা আছেন সবাই বসেন, না যারা না বসবে সেট করে দেন। এই সবাই বসেন, এই সবাই বসেন। এই স্টেজের সামনে যারা আছেন সবাই বসেন। সাংবাদিকদের এই জায়গাটা ক্লিয়ার করে দেন।
চ্যানেল তো সব আসেনি।